হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। উম হেভি গন্ধ বেরিয়েছে, টেস্ট করেছে চন্দনকে দিয়ে টেস্ট করালাম একটু, সব ঠিক আছে বলছে নুনটু। নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। চিংড়ি মাছ দিয়েই শুরু করলাম, কারণ এখন আমি চিংড়ি মাছ রান্না করবো। সকালবেলা উঠে আজকে আমি পুজো টুজো করে নিয়েছি একদম গুছিয়ে। আর আজকে যেহেতু ঈদের ছুটি, চন্দনের অফ ডে, ফলে আমার কোনো তাড়া নেই। আর ছুটি না থাকলেও আমার তাড়া থাকে না, কারণ ও সাড়ে তিনটের আগে খায় না। তো সেই জায়গা থেকে আমি পুজোটা আগে সেরে নিয়েছি। তো যাই হোক, আমি এখন চিংড়ি মাছগুলো মালাইকারি করব। আর যেহেতু মাইক্রো ওভেনে করব সেহেতু আমার সময় একেবারেই লাগবে না, তাই চটজলদি হয়ে যাবে। আর এইগুলো একটু আলাদা রেখেছি, এইগুলো আমি একটু গ্যাসেই ভেজে নেবো, বুঝলে তো। আমার গ্যাসটা বাঁচাচ্ছি বুঝলে। এটা যখন নামিয়েইছি মার ঘর থেকে, মার ঘরে থাকে তো এটা দেখো, মার ঘর থেকে যখন এনেইছি তখন কটা দিন একটু করে দিই, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। গরমে না কষ্ট হয় না জানো তো, এই তাপে না প্রচণ্ড কষ্ট হয়, যেন মনে হয় হাঁসফাঁস হাঁসফাঁস লাগছে। আর ঠাকুর ঘরে যেটা হয়, ঠাকুর ঘরে তো ফ্যান ট্যানগুলো নেই, মানে ফ্যান নেই মানে কি আমি ইচ্ছা করেই লাগাইনি, যে এখানে যদি আমি স্ট্যান্ড ফ্যান দিই তাহলে যেটা ঘটবে, আমার এখানে যে এই যে ঠাকুরের ঠাকুর তো এইদিকে বসানো এরকম করে, এবার এখানে দেখো প্লাগটা, ফলে আমার একদম ঠাকুর পড়ে যাবে। প্লাগ নিয়ে আমি এখানে বসাতে পারবো না, এখান থেকে তারটা গেলে এখান দিয়েই তো নামবে বলো না। আর আমার ঠাকুর তো এখানে বসে আছেন, ফলে আর আমার এত ঠাকুর যে ঘর আনতা যে ঠাকুর, ঠাকুর ঘর আনতা যে ঠাকুর বেশি হওয়াতে আমার এইখানে ফ্যান লাগানোটা খুব মুশকিল। বেসিনও লাগাতে পারিনি, তার কারণ এখানে যে বেসিনের মেইন জায়গাটাই দেখো, এইটা মানে একটু এগিয়ে রেখেছি মাকে, পেছন দিকটাই বেসিনের এই জায়গাটা, ফলে আমি বেসিনটাও এখানে করতে পারলাম না ইচ্ছা থাকা সত্ত্বেও। জন্য জানলাটা খুলে দিই আর ভাবি ঠাকুর যখন ফ্যান ছাড়া থাকেন আমি কয়েক ঘন্টার জন্য পুজো দিতে এসে আর ফ্যান চালিয়ে আরাম নেবো, এটা তো হয় না। আমি সিলিং মানে সাইড ফ্যান নিতেই পারি, কিন্তু এটা আমার বিবেকে লাগে, সেই জায়গা থেকে করি না, ফলে গরমটা খুব লাগে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, এবার সোজা রান্নাঘরে ঢুকে ঢুকে যাই চিংড়ি মাছ নিয়ে যুদ্ধ করতে।
আর তুই এখানে কি করছিস? এই যে হ্যালো, ব্যাপারটা কি? একে একটু আগে চান করিয়েছি, চান টান করে এইখানে মানে বিছানায় গা ঘষাঘষি এর। কি চা তেষ্টা পেয়েছে আমার, দেখি মা চা করছে কিনা। একটু চটকাই। এই যে এরম করছে মানে ও হাসছে, এটা ওর হাসির এক্সপ্রেশন, তাই তো রাজা? হুম, হাসি না বিরক্তি, কোনটা কোনটা?
দেখি গৈরিকা চা দেয় কিনা। সকাল থেকে কতক্ষণ হয়ে গেছে একটু চা পাইনি। মাম এটা চা হবে?
না না, প্রচন্ড কাজে ব্যস্ত আছি আমি।
হ্যাঁ কেন? আরে চা ছাড়া কাজ কি, মানে চা ছাড়া আমার জীবন অসম্পূর্ণ।
তাহলে অসম্পূর্ণই থাক,
বউ গেলে বউ পাওয়া যায় রে, কিন্তু চা গেলে চা পাওয়া যায় না।
বউ গেলে চা এমনিই পাওয়া যাবে না, কে করে দেবে এ নাও চা।
করে দিয়েছো? Very good, proud of you baby. এটা কখন করেছিলে?
হ্যাঁ, ওই কি বলতো, যখন কিছু করে দেবে ভালো মন্দ তখন প্রাউড ফিল করে, এছাড়া প্রাউড ফিল করার মতো আমার মধ্যে কিছুই নেই।
গরম, কি রে ভাই গরমটা দিয়ে বলছি। হুম হুম এটাই তো সমাজ, এটাই তো দুনিয়া,
হ্যাঁ সেইটাই সেইটাই সেইটাই।
তাই না?
দুনিয়া থেকে তুমি বাইরে কেন গেলে না?
যাই হোক, কি বানাচ্ছ এখানে? গলদা চিংড়ি।
হ্যাঁ, গলদা চিংড়ি হবে মাইক্রোওভেন।
আমার ইলিশ কি হলো?
আমি এটা একটু ভাজবো, এই দা এই এই দাঁড়াগুলো এখানে ভেজে নেবো। হুম, চুপ করো, জানো না কিছু না, আল ফাল বকে।
এগুলো এগুলো খায় নাকি কেউ? আর আমার ইলিশ
ইলিশ আজকে হবে না, আজকে চিংড়ি খেতে হবে। ইলিশ
এরম ভাবে কথা বলো, ছি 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 ছি। আমি চা খেয়েই থাকি। ঠিক আছে, তোমার চিংড়ি তুমি খাও।
খাবে না তো চিংড়ি?
হ্যাঁ, আমার ভাবছি মানে চিংড়ি আমি কতটা
পরে যদি হাত দিয়েছো, হাত কিন্তু আমি ভেঙে দেবো। ইয়ে হাত দে দে ঠাকুর বলে নিয়ে নেবো হাত।
এ বাবা, চিংড়ি খাবো করো বলছো যখন, ঠিক আছে ওকে, আপাতত চা খাই, ঠিক আছে।
চা খেয়েই পেটটা বড়, তা নাহলে এই গরমে না তিন চার রকমের মাছ করা যাবে
এ বাবা, এরম ভাবে কে বলে? সব বাড়ির বউরা করে জানো, তুমি একা বাদ দিয়ে।
না। আমি এক্সেপশনাল বউ,
হুম হুম
আমি বউ না।
ঠিক আছে ওকে, যা মাথা গরম করো না, যা পারো তাই করো, খেয়ে পরে বাঁচতে হবে বাড়িতে, অশান্তি করে লাভ নেই, করো করো।
দাঁড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি, তেল নিয়ে নিয়েছি। খাবো যখন গুছিয়েই খাবো। এবার চিংড়ি মাছের মালাইকারি করবো। চিংড়ি মাছটা আমি এখানে ধুয়ে নিয়েছি। অনেকে তোমরা দু একজন বলেছো ঢাকনা, আসলে এগুলোর যদি প্রপার ঢাকনা না হয় না তাহলে কিন্তু খুলে গেলে মুশকিল হবে, আর তো সেই কারণেই আমি ঢাকনা দিতে পারলাম না, পারছি না। নুনটা আগে ভালো করে মিশিয়ে নিই, ভালো করে পুরোটা মাখিয়ে নিতে হবে নুনটা, যাতে নুনটা ঠিক করে লাগে। এরপর এর মধ্যে দিচ্ছি হলুদ, হালকা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। অনেকেই করো, অনেকেই জানো, আর যারা নতুন মানে যারা কোনোদিন করোনি, দেখোনি, তাদের জন্য এটা ভীষণ সহজ একটা প্রসেস, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি বহুদিন আগে একবার যখন প্রথম এসছিল আমার কাছে মাইক্রো ওভেনটা, তখন আমি করেছিলাম একবার। আর আমি এইগুলোর না ক্লাসও করেছিলাম জানো তো, কিন্তু শেষ পর্যন্ত আর রক্ষা হয়নি। তবে ওই আর কি, প্রথম প্রথম আসলে একটা ইন্টারেস্ট তো গ্রো করেই, তার তখন আমি ভর্তি হয়েছিলাম অনলাইনে, অবশ্যই অনলাইনে, এই হচ্ছে ব্যাপার। তো তখন এটা আমি করেছিলাম এরমভাবে, খুব সহজ, খুব অল্প সময়ে হয়ে যায়, পাঁচ থেকে সাত মিনিট খুব বেশি হলে।
ভালো করে মাখিয়ে নিলাম। এখানে মাখালাম। এইখানে এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা একটু ব্রাশ করে দিচ্ছি যাতে সব জায়গাতে সমানভাবে পড়ে। এইবার আমি মাছগুলো একে একে এখানে দিয়ে দিচ্ছি। আর এই ছোট্টটা এই সাইড দিয়ে দিয়ে দিই, হয়ে যাবে। এবার আমি এটা ভাজার জন্য দিচ্ছি, জাস্ট মাইক্রোমোটেই দেবো এক মিনিট। ব্যাস এক মিনিট হয়ে গেছে। এবার আমি এটা বের করে দেখি। হালকা ভাজবো, খুব বেশি তো ভাজবো না। আরেক মিনিট আমি এটাকে আবার উল্টে দিয়ে ভাজবো। উফ, গন্ধটা বেরিয়ে গেছে। আর চিংড়ি মাছ কখনই খুব বেশি ভাজা যা উচিত না আর কি, বেশি ভাজলে যেটা হয় তাতে তোমার টেস্টটা নষ্ট হয়ে যায়। সমস্ত কিছু আমি উল্টে দিলাম সমস্ত মাছগুলোই। এবার আবার দিয়ে দিচ্ছি এক মিনিট। এই দেখো হালকা কিন্তু একটা ভাজা আমার হয়ে গেছে। এবার এই বোলটার মধ্যে আমি মশলাটা কষাবো। মশলার মধ্যে আমি নিয়েছি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, ছটার মতো রসুন, আর ওই এক ইঞ্চি মতো আদা, টমেটো আর চারটে কাঁচা লঙ্কা। এই পেস্টটা আগে দেব। এখানে আমি সর্ষে আর পোস্ত বেটে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। আমি আর কিছু এক্সট্রা দিইনি, মানে সাদা তিল টিল দিতেই পারো তোমরা, আমি দিইনি। কাজু বাদাম পেস্ট দিতেই পারো, সেটাও দিইনি। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিচ্ছি, সামান্য চিনি দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে যেহেতু আমার ওই মশলা ধোয়া জলটা আছেই, সেই জন্য আমি আর আলাদা করে কোনো জল দিচ্ছি না। অল্প একটু জল তোমরা দেবে, যদি মশলা ধোয়া জলটা না দাও, অল্প একটু জল দিয়ে দেবে, তাহলে হবে কি মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে না। ব্যাস মশলাটা ঘুটে নিলাম ভালো করে। আমি দু মিনিটের জন্য প্রথমে দেব, যদি না হয় তখন আবার বলছি। মাইক্রো মুডেই কিন্তু দেব দু মিনিট।
ব্যাস হয়ে গেছে আমার দু মিনিট। এবার দেখি, এই যে দেখো তেলটা কিন্তু আরেকটু ছাড়বে, ফলে আমি আরেকটু দু মিনিট দিই, তা নাহলে একটু কাঁচা গন্ধ বেরোতে পারে তাই না মশলাটা থেকে, সেই জন্য ভালো করে কষিয়ে নেওয়া ভালো। গন্ধটা কিন্তু বেরিয়েছে, এবার দেখি, আশা করি হয়েছে। যেহেতু তোমার সর্ষে পোস্ত আছে, খুব লাল করা ব্যাপারটা হবে না। এই যে দেখো অনেকটাই হয়ে গেছে মানে কষানোটা। বাদ বাকি তো আমি একটু যখন মাছগুলো দিয়ে এবার দিয়ে দেবো। এ বাবা এই গেল, মশলাটা দিয়ে দিচ্ছি। এর সঙ্গে এখানে ওপর থেকে দিয়ে দিচ্ছি কোকোনাট মিল্ক পাউডারের, একটু গুলে দিচ্ছি আর কি জলে হালকা। এবার আবার চার মিনিট আমি দেবো, চার না পাঁচ মিনিটই দেবো। ফাটাফাটি গন্ধ বেরিয়েছে। ও হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। উম হেভি গন্ধ বেরিয়েছে। টেস্ট করেছে, চন্দনকে দিয়ে টেস্ট করালাম একটু, সব ঠিক আছে বলছে নুনটু। তার মানে দেখতেই পেলে মাইক্রোওভেনে খুবই তাড়াতাড়ি আমার হয়ে গেল, হিসেব মতো ওই দশ থেকে এগারো মিনিটের মধ্যে আমার হয়ে গেল। প্রথমে দু মিনিট দিলাম ভাজতে, তারপরে চার চার মিনিট দিলাম কষাতে, তারপরে আবার একটু দু মিনিট দিয়েছিলাম, ওই ছ মিনিটের মতো কষাতে দিয়েছিলাম। তারপরে এই মাছটা দিয়ে আবার পাঁচ মিনিট দিলাম। পাঁচের জায়গায় তোমরা একটু বেশি দিও, সাত মিনিট মতো দিও, আমারটাই খুব তাড়াতাড়ি হয়ে যায়। মাইক্রো ওভেন বুঝে দিতে হবে আর কি। তো যাই হোক, আশা করি টেস্টি হবে খেতে, কারণ গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। নেক্সট ভ্লগ নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো kolkata canvas vlogs. আর স্বপ্ন আমার সত্যি হয়েছে, অবশ্যই তোমাদের আশীর্বাদ নিয়ে, মানে আমি ভেবেছিলাম করতে পারবো কিনা, তো সেই জন্য এই গানটাই গাই আজকে। হ্যাঁ, মনে যেন থাকে কথা দিয়েছো আমাকে, তুমি সত্যি করে দেবে স্বপ্নটাকে, মনে যেন থাকে। একদম সত্যি, আমাদের সকলেরই এইটাই সত্য কথা যে আমাদের স্বপ্নকে সফল করো একমাত্র তোমরাই।